আমার কালো মেয়ে রাগ করেছে, কে দিয়েছে গালি, তারে কে দিয়েছে গালি। আমার কালো মেয়ে রাগ করেছে, কে দিয়েছে গালি, তারে কে দিয়েছে গালি। রাগ করে সে সারা গায়ে, রাগ করে সে সারা গায়ে মেখেছে তাই কালি, কে দিয়েছে গালি। আমার কালো মেয়ে রাগ করেছে, কে দিয়েছে গালি, তারে কে দিয়েছে গালি। যখন রাগ করে মোর অভিমানী মেয়ে, আরো মধুর লাগে তাহার হাসি মুখের চেয়ে। যখন রাগ করে মোর অভিমানী মেয়ে, আরো মধুর লাগে তাহার হাসি মুখের চেয়ে। কে কালো দেউল করলে আলো, কালো দেউল করলে আলো, অনুরাগের প্রদীপ জালি, কে দিয়েছে গালি। আমার কালো মেয়ে রাগ করেছে, কে দিয়েছে গালি, তারে কে দিয়েছে গালি। পরে নিশে বসন ভূষণ বাঁধে নিশে কে, পরে নিশে বসন ভূষণ বাঁধে নিশে কেশ। তারি মাঝে হার মানে রে, তারি মাঝে হার মানে রে ভুবন মোহন বেশ। পরে নিশে ভূষণ ভূষণ বাঁধে নিশে কেশ, তারি মাঝে হার মানে রে, তারি মাঝে হার মানে রে ভুবন মোহন বেশ। ধন্যবাদ।